প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BANGLAND YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব হোসেন বাপ্পি আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। অবশ্য দীর্ঘদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ভ্রমর নিয়ে। আপনারা যে গানটা শোনেন, ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া, আসলে এই সেই ভ্রমর। কৃষ্ণকে আসলে এই কালো ভোমরার সাথেই তুলনা করা হয়েছিল, কারণ সনাতন ধর্মের দেব শ্রীকৃষ্ণ ছিল কালো, আর তার সমকক্ষ বা সমতুল্য এই ভ্রমরও কালো। তো ভ্রমরও কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া। তো আজকে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। তো যখন সকালে উঠছি তখন দেখি এই ভ্রমরটা পড়ে আছে। অবশ্যই এ হচ্ছে হাত পা উপরের দিকে উঠে গেছে, আমি সোজা করে দিলেই উড়ে যাবে। আসলে ভিডিও করার স্বার্থে আমি এটাকে এখনো সোজা করে দেই নাই, ভিডিওর শেষে এটাকে সোজা করে দেব, ঠিক আছে। আবার আরও যে মানুষ বলে যে ভ্রমর হইয়া ফুলে ফুলে মধু লুইটটা বেড়াও, এটা মমতাজের গান আছে। এই যে সোজা হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু সে উড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি তাকে হাত দেব না, ঘা দেব না, দেখে যতক্ষণ পারি ভিডিও করবে। হ্যাঁ, দেখেন, আপনারা তো দেখছেন কিনা জানি না, এর আগে আমি আপনাদের দেখানোর স্বার্থে, আমার দর্শকদের দেখানোর স্বার্থে আমি এই ভিডিওটা করতেছি। একটা পিঁপড়া ওর আবার পিছনে গিয়ে দেখবো, এই ওখানে গুতা মারিস না, ওইখানেই তার কিন্তু মেন। ওই ওই মারছে, দেখছে, ওই ওই পিঁপড়ারে কিন্তু আল দিছে ফুটাইয়া। হ্যাঁ, খুব ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। দেখছেন, আরও একটা ব্যাপার আছে কিন্তু। হ্যাঁ, এই যে হর্নেট গাড়িগুলো আছে না, আপডেট ভার্সন যে হর্নেট, হুন্ডার হর্নেট জাপানি, হ্যাঁ, ওই গাড়ির যে সামনের হেডলাইট বা সামনের শো কভার, হ্যাঁ, ওইটা কিন্তু এই ভ্রমরের মাথার স্টাইলে করছে। এখন অধিকাংশ গাড়িগুলোর সামনের যে লুকিংটা দেখবেন এই ভ্রমরের মতোই করছে। দেখবেন, ভালো করে দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন ফুফাচ্ছে, হ্যাঁ। এই যে পিঁপড়া ওর পিছনে আলের ওইখানে গুতাগুতি করতেছে, আবারও এটা খাবে। আর আগে একটা খাইছে পিঁপড়া। শক্তি সঞ্চয় করতেছে কিন্তু ব্যায়াম করে করে। দেখা যাক, আমি এবার ওকে উড়াই দেওয়ার জন্য একটা ব্যবস্থা নেব। দেখা যাক। হ্যাঁ, এই তো আমি এখন একটা এই আহা ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে।